আমি বৃষ্টি বুঝি পড়ছে।
একটু স্যারের সাথে, শিক্ষামন্ত্রীর সাথে দেখা করতে এসেছি। স্যার বলছেন অ্যাপয়েন্টমেন্ট লাগবে, কিন্তু আমরা অনেক দূর থেকে, যে কেউ বোন এসেছে ধর্মনগর থেকে, আমি এসেছি করবুক থেকে, অনেক দূর থেকে। আমরা আসতে খুব কষ্ট হয়, তাই আমরা কাইন্ডলি যদি আজকে সুযোগ করে দেয়, মানে যদি যায় তাহলে খুব ভালো হবে। এটা তো আমরা যদি যে সময় যদি দেয় স্যার, আমরা টিআরবির দিকে গিয়েছে, চেয়ারম্যান স্যার বলেছে, কিন্তু সময় দেয়নি, সময় দেয়নি বলছে। কিন্তু আমরা কাইন্ডলি যদি দেয় খুব ভালো হবে। আমরা শুধু আশাহারা, কিন্তু আমরা সরকারের উপর ভরসা করি, স্যার যদি সুযোগ দেয় তাহলে আমরা যদি 1 মিনিট দেখা করতে চাই। ধন্যবাদ।
আমি বৃষ্টি বুঝি পড়ছে।
একটু স্যারের সাথে, শিক্ষামন্ত্রীর সাথে দেখা করতে এসেছি। স্যার বলছেন অ্যাপয়েন্টমেন্ট লাগবে, কিন্তু আমরা অনেক দূর থেকে, যে কেউ বোন এসেছে ধর্মনগর থেকে, আমি এসেছি করবুক থেকে, অনেক দূর থেকে। আমরা আসতে খুব কষ্ট হয়, তাই আমরা কাইন্ডলি যদি আজকে সুযোগ করে দেয়, মানে যদি যায় তাহলে খুব ভালো হবে। এটা তো আমরা যদি যে সময় যদি দেয় স্যার, আমরা টিআরবির দিকে গিয়েছে, চেয়ারম্যান স্যার বলেছে, কিন্তু সময় দেয়নি, সময় দেয়নি বলছে। কিন্তু আমরা কাইন্ডলি যদি দেয় খুব ভালো হবে। আমরা শুধু আশাহারা, কিন্তু আমরা সরকারের উপর ভরসা করি, স্যার যদি সুযোগ দেয় তাহলে আমরা যদি 1 মিনিট দেখা করতে চাই। ধন্যবাদ।
চলো, চলো, চলো।
মানে টেট এক্সামের unsuccessful candidate, they have some demand. ওই জন্য তারা আনওয়ারেন্টেডলি সিএম রেসিডেন্সের সামনে এসেছিল, ওই জন্য আমরা ডিটেইন করেছি। সিকিউর জোন, আমরা নিয়ে যাচ্ছি।
তাদের আগে আগাম কোনো পারমিশন ছিল না?
না, না, পারমিশন নেই। সিকিউর জোন।
কতজনকে তারা?
Around 20.